আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা নিউ মার্কেট। তো আজকে কিন্তু আমাদের স্ক্রিনে আছে আমাদের অতি প্রিয়, আমাদের অতি পরিচিত শামীম ভাই। তো শামীম ভাইয়ের কাছে আজকে আমরা কিছু কালেকশন দেখতে আসছি। তো শামীম ভাই কি কালেকশন দেখাবেন?
আজকে আমাদের কাছে জয়পুরি আছে, নতুন নতুন কালেকশন, কলামকারি আছে, তারপরে আপনার পাকিস্তানি লোন আছে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা। তো শামীম ভাই কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আপনি?
তারপর হালকা আমি জয়পুরি দিয়ে শুরু করতেছি, কলামকারি দিয়ে নতুন নতুন কালেকশন।
ঠিক আছে, ইনশাআল্লাহ শুরু করেন।
এটা চারটা কালেকশন আছে, চারটা কালার।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা ডিজাইন, কলকা ডিজাইনের ভিতরে দেখেন, এটা কিন্তু আপনার হোয়াইট অ্যান্ড হচ্ছে হলো আপনার ফিরোজা কালার কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটি জামা।
জি,
এই যে দেখেন, এইটা হচ্ছে হলো সম্পূর্ণ জামাটা।
জামা ব্যাক
তো এগুলো কিন্তু লেন্থ কিন্তু আপনার সর্বোচ্চ লম্বা হবে। আর এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা।
ব্যাক,
তো বেশ, এখানে একটা সর্বোচ্চ বিষয় হচ্ছে হলো যে এখানে তো জামাতে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে এবং সালোয়ারে কিন্তু সেম মানে সেম কাপড়টা কিন্তু ব্যবহার করা হয়েছে। আপনি যদি চান যে আপনি সালোয়ারের কাপড় দিয়ে একটি জামা তৈরি করতে, আপনি সেটা কিন্তু করতে পারবেন। তো এক কালার সালোয়ার দিয়ে কিন্তু আপনি দুইটা জামা পরতে পারবেন।
জি, জামা, এটা ওড়নাটা
দেখেন এই যে এইটা হচ্ছে হলো জামাটা। এখন দেখা হলো আপনাদেরকে ওড়নার কাপড়টা। ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ 5 হাতে বড় ওড়না হবে এগুলো। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা তো বিশাল বড় সাইজের একটু না, 5 হাতের বড় ওড়না।
কালার,
আঁচলের দিকটা হচ্ছে হলো জামার সাথে ম্যাচিং করা এবং ফুল বডিটা হচ্ছে হলো সালোয়ারের সাথে ম্যাচিং করা। ঠিক আছে, তো এই ডিজাইনটা টোটাল কয়টা কালার শামীম ভাই?
এটা চারটা কালার হবে।
4টা কালার। আচ্ছা, ফিরোজা কালার একটা, আচ্ছা পেঁয়াজ কালার একটা, ইয়েলো কন্ট্রাস্টের একটা, একটা মিষ্টি কন্ট্রাস্ট একটা, মাশাআল্লাহ খুব সুন্দর কালার।
জি, এটা চারটা কালারই হবে, গোল্ডেন কালার, মিষ্টি কিন্তু চারটা কালার।
এরপরে কি দেখাতে চাচ্ছেন?
এরপরে আছে কলামকারীর ডিজাইন।
kalamkari ডিজাইন, সাদা কালোর ভিতরে।
জি, সাদা কালার, সাদা কালার উপরে।
হ্যাঁ, সাদা কালো কিন্তু একটা অন্যরকম চাহিদা প্রত্যেকটা আপুদের কাছে। তো আমরা সাদা কালো কিছু ডিজাইন আমরা আপনাদেরকে দেখাই।
জি
এই যে দেখেন, তো এখানে কিন্তু প্রত্যেকটা ওড়নার কন্ট্রাস্ট কিন্তু রেড কালারের সাথে কিন্তু থাকবে।
জি জি
দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। তো আমরা একটা ডিজাইন আমরা আপনাদেরকে খুলে দেখাইতেছি, যে এটা একটু খুলে দেখেন শামীম ভাই।
জি,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর আপনার লিফ ডিজাইনের ভিতরে, পাতা ডিজাইনের ভিতরে খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা কিন্তু দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা। আর এখানে কিন্তু কাপড় আছে কিন্তু আপনার 2.75 গজের মতো। মানে যারা আপনারা 48 লেন্থ যারা দিতে চান, আপনাদের 48 লেন্থ দিয়ে ফুল হাতা দিয়ে কিন্তু আপনারা জামা তৈরি করতে পারবেন। তো এটা সালোয়ারের কাপড়টা কিন্তু আপনার প্রিন্ট হবে। সালোয়ারের কাপড়টা দেখি শামীম ভাই, এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা। দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন, জামাতে যে পরিমাণে কাপড় দেওয়া আছে সালোয়ারে কিন্তু সেম পরিমাণে কাপড় কিন্তু দেওয়া আছে। তো মানে এইখানে কিন্তু কাপড়ে কিন্তু কোনো কমতি নেই। ঠিক আছে, আপনি কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় কিন্তু পাচ্ছেন।
কমতি নেই,
অনেক কাপড়ও ভাবেন যে আপনাদের লম্বায় হবে না, তারপরে হেলথে হবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজে কিন্তু পেয়ে যাচ্ছে। তো এবার দেখাবো আপনাদেরকে এটা ওড়নাটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নাটা। দেখেন ওড়নাগুলো সাইজ দেখেন যে কতটা বড় সাইজের ওড়না, ঠিক আছে।
বিগ সাইজ, বিগ সাইজ ওড়না,
মানে এটা হচ্ছে সর্বোচ্চ সাইজের, এটা হচ্ছে লার্জ সাইজের ভিতরে ওড়নাটা। তো ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনের সাথে কিন্তু আপনার সাইডে মানে দুই পাশে বর্ডারে কিন্তু আপনার এক কাপ প্রিন্টের কিন্তু ডিজাইনগুলো কিন্তু করা আছে, সাথে কিন্তু রেড কালারের কন্ট্রাস্ট কিন্তু আছে। তো এই ডিজাইনগুলো মানে সাদা কালোর ভিতরে টোটাল ডিজাইন হবে শামীম ভাইয়ের কাছে 4টা। তো আমরা ফার্স্ট একটা ডিজাইন তো আমরা দেখলামই, আর বাকি যে ডিজাইনগুলো এই যে দেখেন, তো এই একটা ডিজাইন আছে এবং এইখানে আরেকটা ডিজাইন আছে এবং এইখানে আরেকটা ডিজাইন আছে।
চারটা একটা ডিজাইন,
তো ভিউয়ার্স, এগুলো যদি আপনারা পারচেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আমাদের দোকান ঠিকানা চলে আসবেন। এবং কেউ যদি আপনারা অনলাইনে যদি অর্ডার করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এখানে শামীম ভাই আরেকটি ডিজাইন দেখাতে চাইতেছে, দেখেন এটা সম্পূর্ণ নতুন।
আর একটা নতুন ডিজাইন, একদম একদম নতুন, এই ডিজাইনটা আজকেই নেমেছে।
ও তাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডিজাইন।
এই দেখুন একদম
দেখেন আপনারা যারা কালামকারী জয়পুরের ভিতরে একটু ভিন্ন রকম নতুন ডিজাইন যারা দেখতে চান, তো এটা হচ্ছিল তাদের জন্য। এই যে দেখেন একদম নতুন লেটেস্ট কালেকশনের ভিতরে শামীম ভাইয়ের কাছে কিন্তু আমরা পেয়ে গেছি। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার খুব সুন্দর একটা ওয়াটার প্রিন্টের ওয়াটার কালারের ভিতরে। তো এখানে কিন্তু আপনার টাইডাই স্পাইডার প্রিন্টের ভিতরে একটা কলকার ডিজাইনের খুব সুন্দর একটি কম্বাইন কিন্তু তৈরি করা আছে, ঠিক আছে। তো এটা সালোয়ারের কাপড়টা দেখে শামীম ভাই, মাশাআল্লাহ সালোয়ারের কাপড়টা স্টাইপের ভিতরে।
সালোয়ারটা স্ট্রাইপ সালোয়ার, এই যে সালোয়ারটা স্ট্রাইপ ডিজাইন, এটা অন্যার সাথে কম্বিনেশন করা।
তো অনেক কাপড় কিন্তু স্টাইপ জামা পরতে কিন্তু পছন্দ করেন, আপনারা চাইলে এটাতে জামাও তৈরি করতে পারেন, কারণ ওড়নাটার সাথে জামা সালোয়ার দুইটার সাথে কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং করা। তো এইটা হচ্ছিল মূলত সালোয়ারের জন্য, সালোয়ারটা হচ্ছে আপনি স্টাইপ ডিজাইনের ভিতরে আর জামাটা হচ্ছিল আপনার কলকা ডিজাইনের ভিতরে। তো আমরা এবার দেখবো এটা ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখে কতটুকু সুন্দর করেছে, ঠিক আছে।
অন্যটা
এটা জামাটা, এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা দেখি এবার। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা আঁচলের দিকে জামার সাথে ম্যাচিং করা এবং এটার যে জমিনটা যে আছে জমিনের সাথেও জামার সাথে কিন্তু খুব সুন্দর অ্যারো ডিজাইনের ভিতরে কিন্তু প্রিন্টগুলো করা হয়েছে এবং চারপাশে বর্ডারে কিন্তু আপনার এই যে দেখেন চারপাশে বর্ডারে কিন্তু একটা প্যাটার্ন ডিজাইনের প্রিন্ট কিন্তু করা আছে। তো এই ডিজাইনটা টোটাল কালার হবে কটা শামীম ভাই?
এটার কালার চারটা হবে, চারটা কালার,
টোটাল কালার হবে চারটা। তো আমরা এক এক করে কালারগুলো দেখাই আপনাদেরকে। যে দেখেন একটা হচ্ছে হলো এই যে মিষ্টি কালার, একটা হচ্ছে হলো মাস্টার্ড কালার, একটা হচ্ছে হলো আপনার অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর কালার।
মিষ্টি কালার, ইয়েলো কালার, চারটা কালার।
শামীম ভাই আমরা একটু এই ডিজাইনগুলো দেখতে চাচ্ছি, মাল্টি কালার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাল্টি কালার, এগুলো সব মাল্টি কালারের উপরেই করা।
একটু এই ডিজাইনগুলো একটু দেখি আমরা। আচ্ছা মাল্টি কালার ভিতরে কয়টা?
এটারও চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার আছে। একটা মেরুন কালার কন্ট্রাস্টে, ব্লু কালার কন্ট্রাস্টে, আর এটা হচ্ছে হলো গ্রিন কালার কন্ট্রাস্টে, আর এটা হচ্ছে হলো আপনার এটা হচ্ছে পিকক ব্লু কালার কন্ট্রাস্টের ভিতরে।
একটা গ্রিন, গ্রিন অরেঞ্জ, একটা লিখে পিকক ব্লু।
প্রত্যেকটা কিন্তু পাতা ডিজাইনগুলো কিন্তু আপনার একটু চেঞ্জ করা আছে। তো আমরা ফার্স্ট অফ অল আমরা এই ডিজাইনটা একটু দেখি শামীম ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটাকে বলা হয় হলো আপনার কালামকারি প্রিন্ট এগুলো, ঠিক আছে? কালামকারি প্রিন্টগুলো মাল্টি কালারের ফ্লোরাল ডিজাইন কিন্তু করা থাকে, ঠিক আছে? দেখেন একদম লেটেস্ট ডিজাইনের ভিতরে কিন্তু কালামকারিগুলো আমাদের কাছে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা দেখেন, ঠিক আছে?
একদম আনকমন টাইপের।
একটু ডিফারেন্ট, যারা একটু মাল্টি কালারের ভিতরে ডিফারেন্ট যারা চান তারা কিন্তু এটা কোনোভাবেই মিস করবেন না। আপনারা যদি ঢাকার বাইরে যদি কেউ থাকেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এটা অর্ডার করলে পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো এইটা হচ্ছে হলো জামাটা। এটা সালোয়ারটা কেমন শামীম ভাই?
সালোয়ারটা এগুলো ফুল কটনের উপরে।
এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা, মানে ফ্যাব্রিক 100% পিওর কটন, এক ফোঁটা মিক্সড হবে না, 100% পিওর কটনের ভিতরে। তো এইটা হচ্ছিল সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার হাজার বুটি প্রিন্টের ভিতরে, খুব সুন্দর একটি ডিজাইন। এবার দেখবো আমরা এই জামাটা ওড়নার ডিজাইনটা একটু দেখি আমরা।
এটা
ওড়নাটা এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটার আঁচলটা হচ্ছে হলো আপনার জামার সাথে ম্যাচিং করা এবং ফুল বডিটা মাঝখানে যে জমিনটা সালোয়ারের সাথে ম্যাচিং করা, খুবই সুন্দর কন্ট্রাস্টের এই ডিজাইনগুলো। তো একটা বিষয় হচ্ছে যে শামীম ভাইয়ের কাছে এখানে শুধু এই কটা ডিজাইন না, আমরা যদি প্রত্যেকটা ডিজাইন যদি দেখাই তাহলে আমাদের ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তো দেখা গেছে যে অনেক আপনারা ধৈর্য সহকারে দেখবেন না। তো এই যে এখানে আমরা আরেকটু ভালো করে দেখাই, এখানে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, অসংখ্য ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
তা আপনারা যদি এই যে এই দোকান ঠিকানা যদি চলে আসেন, আমি কোনটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা নতুন মাল শামীম ভাই দেখাতে চাচ্ছে।
এখানে আরেকটা মাল আসছে, নতুন আরেকটা মাল আসছে। এই যে এটাও একদম একদম এই যে আজকে বিকালেই মালটা আসছে।
আচ্ছা আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা ডিজাইন শামীম ভাই, এটা কয়টা কালার?
এটা চারটা কালার, এটারও চারটা কালার হবে।
এটা চারটা কালার না?
এটা তিনটা কালার, সরি তিনটা কালার, হ্যাঁ চারটা কালার।
আচ্ছা, না না, ওটা ওখানে একটা কালার। হ্যাঁ শামীম ভাই ওটা বের করেন।
না না, কালারটা আলাদা।
না, এটা মানে কালার আলাদা, চারটা কালার, চারটা।
হ্যাঁ, এই যে দেখেন চারটা কালার, একটা হচ্ছিল মাস্টার্ড কালারের ভিতরে, একটা হচ্ছিল একটু ব্ল্যাক কন্ট্রাস্টের ভিতরে, আর একটা হচ্ছিল ডিপ কলিজা কালারের ভিতরে, আর একটা হচ্ছিল রানী কালারের ভিতরে। এই যে দেখেন, তো আমরা আপনার স্বামী রানী কালারটা একটু খুলেন, ঠিক আছে? এটা একটু ডিফারেন্ট একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর ফুটে আছে, প্রত্যেকটা ডিজাইনে ফুটে আছে, বাট এই ডিজাইনটা প্রিন্টার সাথে কালার কম্বিনেশনের সাথে খুব সুন্দর আনকমন লাগতেছে।
ওকে ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার জামাটা।
একদম একদম আনকমন টাইপের মাল,
দেখেন জামাগুলো সাইজ দেখেন যে কত বড় সাইজের জামা কিন্তু আপনাদের কিন্তু দিচ্ছে, ফুল হাতা, ফুল স্লিভ এবং লং, সর্বোচ্চ লং দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। তো এইটা হচ্ছে হলো জামাটা। তো সালোয়ারের কাপড়টা একটু আমরা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি প্রিন্টের ভিতরে, প্যাটার্ন ডিজাইনের ভিতরে কিন্তু সালোয়ারের কাপড়টা, ঠিক আছে, 100% পিওর কটনের ভিতরে। তো এবার দেখবো আমরা এটা ওড়নার কাপড়টা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ওড়নার কাপড়টা। ওড়নাটা হচ্ছে হলো জামাটার আঁচলের সাথে, মানে জামাটার সাথে ম্যাচিং হচ্ছিল ওড়নার আঁচলের সাথে, আর সম্পূর্ণ যে জমিনটা, মাঝখানে জমিনটা হচ্ছিল সালোয়ারের সাথে। তো এগুলো কিন্তু যখন আপনারা তৈরি করে যখন পরবেন, মানে একটা আলাদা লুক, আলাদা ডিজাইন কিন্তু আপনারা পরতে পারবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন কিন্তু শামীম বার্গেন্স কাছে কিন্তু অনবরত থাকে। তা আপনারা কিন্তু আমাদের এই দোকান ঠিকানা যদি চলে আসেন, এই যে আমরা দোকান ঠিকানাটা বলে দিই যে রোজা ম্যাচিং সেন্টার, ঠিক আছে? এই যে এখানে আমরা ঠিকানাটা বলে দিচ্ছি, রোজা ম্যাচিং সেন্টার, 45 নাম্বার দোকান, ঢাকা নিউ মার্কেট, 2 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বামে। তো এখানে কিন্তু মোবাইল নাম্বারও কিন্তু দেওয়া আছে, আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা এই নাম্বারে যদি স্ক্রিনশট দিয়ে যদি আপনার যে ডিজাইনটি নিতে চান, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারবেন। অথবা কেউ যদি আমাদের শোরুমে এসে যদি নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই ঠিকানা চলে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এইখানে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালেকশন।
অসংখ্য ডিজাইন আছে, আরো অনেক উন্নত মানের ডিজাইন আছে।
তো ভিউয়ার্স, এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।